আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়তই কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন Oman, Qatar, Kuwait, Malaysia, Saudi Arab সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে প্রথমে আপনাদেরকে জানাবো মালয়েশিয়ার রিঙ্গিত। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন 22 টাকা 92 পয়সা করে। দর্শক, ইন্ডিয়া থেকে কেউ দেখে থাকলে ইন্ডিয়ার রেটটিও নিচে দেওয়া রয়েছে। দর্শক, এরপর জানাবো ওমানি রিয়াল। ওমানের এক রিয়াল সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন 285 টাকা 06 পয়সা করে। এরপর জানিয়ে দেবো কাতারি রিয়াল। কাতারের এক রিয়াল সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন, দর্শক আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, 30 টাকা 15 পয়সা করে। দর্শক, এরপরে জানাবো কুয়েতি দিনার। কুয়েতের এক দিনার সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন 355 টাকা 83 পয়সা করে। এরপর জানা দেবো সৌদি আরবের রিয়াল। সৌদি আরবের এক রিয়াল সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন 29 টাকা 26 পয়সা করে। দর্শক, সৌদি রিয়ালের রেট আগের তুলনায় অনেকটা কম রয়েছে। দর্শক, এরপরে জানাবো ইউনাইটেড আরব আমিরাত। দুবাইয়ের এক দিরহাম সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন 29 টাকা 88 পয়সা করে। দর্শক, এরপরে জানতে পারবেন ইউএস ডলার। এক ইউএস ডলার সমান বাংলাদেশি টাকায় রেট পাবেন 109 টাকা 74 পয়সা করে। এরপর জানিয়ে দেব নিউজিল্যান্ডি ডলার। নিউজিল্যান্ডের এক ডলার সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন 64 টাকা 77 পয়সা করে। এরপরে জানাবো ইউরোপের ইউরো। ইউরোপের এক ইউরো সমান 116 টাকা 85 পয়সা করে রেট পাবেন। এরপরে ব্রিটিশ পাউন্ড। ব্রিটেনের এক পাউন্ড সমান 136 টাকা 50 পয়সা করে রেট পাবেন। এরপরে জানিয়ে দেব অস্ট্রেলিয়ান ডলার। অস্ট্রেলিয়ার এক ডলার সমান 70 টাকা 45 পয়সা করে রেট পাবেন। এরপরে আপনাদেরকে জানিয়ে দেব কানাডার ডলার। কানাডার এক ডলার সমান আজকে বাংলাদেশ টাকায় রেট পাবেন 79 টাকা 65 পয়সা করে। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত টাকা রেটের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।